Audio Jungle.
লোন করিয়ে দিয়ে সেই টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠল বেসরকারি এক ক্ষুদ্র ঋণদান সংস্থার বিরুদ্ধে। ক্ষোভে সোমবার ক্ষুদ্র ঋণদান সংস্থার ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখান প্রতারিতরা। জগদ্দল থানার শ্যামনগর গাঙ্গুলি পাড়ার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গাঙ্গুলির পাড়ায় বাড়ি ভাড়া নিয়ে সরলা নামে একটি ক্ষুদ্র ঋণদান সংস্থার অফিস খোলা হয়েছে। সাধারণ ওই সংস্থা থেকে পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকা লোন দেওয়া হয়। অভিযোগ, কাউকে পঞ্চাশ হাজার আবার কাউকে এক লক্ষ টাকা লোন করিয়ে দেবার পর সেই লোনের টাকা হাতিয়ে নিয়েছে ঋণদান সংস্থার কর্মচারী ইমরান মল্লিক।
বলেছে পঞ্চাশ হাজার টাকা লোন করলে ও এক দু লাখ টাকা আমাদের দেবে। হ্যাঁ, তো আমাদের টোটাল ও এক লাখ টাকা আমাদের কাছ থেকে লোন নিয়ে নিয়েছে। হ্যাঁ, পয়সা নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, লোন করিয়ে দিয়ে, হ্যাঁ হ্যাঁ লোন করিয়ে দিয়ে আবার সেই টাকা সঙ্গে সঙ্গে নিয়েও নিয়েছে।
লোন দিয়ে নিয়ে নিয়েছে আবার। কোন মাসে? কোন মাসে? কোন মাসে এটা? কোন মাসে?
এটা হচ্ছে জুন মাসের আগ, কী মাসে যেন, এপ্রিল, এপ্রিলে হয়েছে।
এপ্রিলে। এপ্রিলে।
হ্যাঁ, এপ্রিল মাসে করেছে।
তাহলে এবার কিস্তিটা আবার গুনতে হচ্ছে নাকি কিস্তি?
না, কিস্তিটা ও দু মাস দিয়েছিল,
কে কে
ও দিয়ে তিনবার।
তিন মাস, তিন মাস।
কে কে দিচ্ছে? কে কে দিচ্ছে? কে দিচ্ছে?
সুরেশ পাত্র।
ও যে নিচে টাকাটা
হ্যাঁ হ্যাঁ, যে নিয়েছে সে তিন মাসে দিয়েছে।
তারাই চালিয়েছে, আমরা জানতাম না কিছু।
আবার আবার ও বলছে, আমরা আমি যে এতবার ধরে ওকে বলতাম যে আমার পুরো টাকাটা তুমি দাও, আমি তুমি বলেছো তুমি ব্যাংকে দিয়ে দেবে, তুমি সেখানে ব্যাংকে দাওনি, ব্যাংকে থেকে আমার ফোন এসেছিলো তুমি দাওনি। বলে না না, ব্যাংকে থেকে ফোন আসবে না, আমার ব্যাংকের সাথে কথা হয়ে গেছে, তোমাদের আর ফোন আসবে না, কোনো চিন্তা নেই, আমি পুরো টাকাটাই দিয়ে দেবো। হ্যাঁ, মানে মাসে মাসে আমি দিয়ে দেবো, এরকম সবারটা করি। তা আমরা সেই বিশ্বাস করে ওকে দিয়ে দিয়েছি, পুরোটাই দেওয়া ওর কাছে। এখন ও আমাদের ফ্রড করেছে, মানে এরমভাবে টাকা পুরো নিয়ে চলে গেছে। এখন আমাদের সাথে কোনো সম্পর্ক নেই, সুইচ অফ করে রেখেছে ফোন।
কোন সূর্য?
হ্যাঁ, আমরা চাইছি পুরো টাকাটা যেন আমাদের শোধ হয়ে যায়, মানে ও যেন ব্যাংকে পুরো দিয়ে দেয়, আমাদের যে ব্যাংকে থেকে করে দিয়েছে এই ব্যাংকে দুটো ও যেন ব্যাংকে পুরো টাকাটা দিয়ে দেয়, আর কিছু না।
আপনি টাকা টাকাটা আপনার নাম?
আমার নাম পূর্ণিমা দাস, আমি ইছাপুর থাকি, ইছাপুর লেলিনগর।
কোথায় থাকেন? দিদি কোথায়?
প্রতারিতদের অভিযোগ, বড় লোন করিয়ে দেবার প্রলোভন দেখিয়ে ইমরান মল্লিক প্রাপ্ত লোনের টাকা আত্মসাৎ করে চম্পট দিয়েছে। ওই ক্ষুদ্র ঋণদান সংস্থার এজেন্ট সুরেশ পাত্রের বিরুদ্ধেও অভিযোগ তুলেছেন প্রতারিতরা। বেশিরভাগ প্রতারিতদের মহিলারা লোনের টাকা মুকবের দাবিতে এদিন তারা ব্রাঞ্চ ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখান। উক্ত ক্ষুদ্র ঋণদান সংস্থার ব্রাঞ্চ ম্যানেজার শেখ জাহিউদ্দিন বলেন, লোনের টাকা নিয়ে চম্পট দেওয়া কর্মচারী ইমরান মল্লিকের বিরুদ্ধে জগদ্দল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
वही तो बोले छह महीना से हमें धरते छह मास हो गया आराम का आता है, हमारा ही पैसा है, हम तो अभी लेकर जाएगा चाहे जो हो जाए, हाँ लेकर जाएगा।
हराम का पैसा है, ছেড়ে দেবো। চিটিংবাজ।
আমার পঞ্চাশ হাজার টাকা হয়েছে।
লোন পেয়েছিলেন? হাতে পেয়েছিলেন?
হ্যাঁ, পেয়েছিলাম। আমি একটা লোনের কথা বলেছিলাম, সুরেশ পাত্র আমাকে তিনটে লোনের জায়গায় অ্যাপ্লাই করেছে। এবার আমি একটা স্যার আমাকে ফোন মানে ফোন নাম্বারটা দিয়ে গেছিলো, তাই ওটা বারণ করে দিয়েছি। আর দুটো লোন আমাকে পাইয়ে দিয়েছে এক লাখ টাকা, পঞ্চাশ পঞ্চাশ করে।
পঞ্চাশ পঞ্চাশ। তো কবে পেয়েছেন লোনটা?
লোনটা আমি পেয়েছি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি উনত্রিশ তারিখে।
তারপরে কি হলো?
তারপরে আমি বললাম দুটো লোন পাইয়ে দিচ্ছিস, তা আমাদের তো এত চালানোর ক্ষমতা ক্ষমতা নেই যে আমরা কিস্তি দিতে পারবো না, তা আমি একটা লোন শোধ করতে চাই। তা বলে দাঁড়াও আমি স্যারকে বলি। তারপরে উনি ওই সুরেশ পাত্র ইমরান মল্লিককে, সারদার ইমরান মল্লিককে ফোন করে বললো যে স্যার টাকাটা শোধ করে দেবে। বলে তখন আমার সঙ্গে আবার ফোনটা দিয়ে দিল, আমার সঙ্গে স্যারের সঙ্গে কথা হলো। তা স্যার বললো যে আপনি শোধ করছেন কেন? আমি আমি চালাতে পারবো না, তাই আমি শোধ করব। এইবার বললো যে তবে সুরেশের কাছে টাকাটা পাঠিয়ে দিন আর লিখিত নেবেন। তা আমি করেছি কি, সুরেশ পাত্রের কাছে লিখিয়ে নিয়েছি এবং ফটো তুলে রেখে দিয়েছি। এবার আমি টাকাটা দিয়ে দিয়েছি, না পঞ্চাশ হাজার টাকা।
কত টাকা নিয়েছে? এক লাখ টাকা।
এইবার নেওয়া হলো যেদিন, তার পরের দিন আবার স্যারকে আমি ফোন করে বললাম যে স্যার আপনি কি টাকাটা পেয়েছেন? বলে হ্যাঁ আমি টাকাটা পেয়েছি। তখন যদি স্যার বলতো যে না আমি টাকা পাইনি, তবেই অ্যাকশান শুরু হয়ে যেত, সুরেশকে তখনই ধরতাম। তাহলে আসল হচ্ছে ইমরান মল্লিক, এই সরলা ব্যাংকের উনি মেন চোর, উনি টাকাটা নিয়েছে। আর এই স্যারেরা আমার বাড়িতে এই যে জুন মাস না জুলাই মাসের ছ তারিখে ফোন করেন যে আমার কিস্তি মানে লোন শোধ হয়নি, তা কিস্তি দিতে হবে।
কিস্তিতে
তখন আমি ওনার বাড়ি চেনেন না, আমি ঠিকানা দিলাম, বাড়িতে আসলেন তিনজন। তারপরে এই যে ম্যানেজার যে কথা বললো উনিও গেছেন। গেলে পরে আমাদের দুটো স্যার বলছে যে সিবিল নষ্ট হয়ে যাবে, আমার আধার কার্ড ড্যামেজ হয়ে যাবে। এবার আমার স্বামী হচ্ছে খুব সরল সিধা, তা ভাবছি যে আমার বউ যদি এসবগুলো খারাপ হয়ে যায় তবে তো মুশকিল হয়ে যাবে। তা উনি কী করলেন, একটা কিস্তি ওই ম্যানেজার বললেন যে একটা কিস্তি দাও, আমরা সরকারের কাছে আবেদন করব যাতে তোমার লোনটা মুকুব হয়ে যায়।
কত বললো? এখন কি হবে? এখন কি চাই? এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি আমাদের যে কয়জন আছে সবার লোন যেন মুকুব হয়ে যায়।
কিস্তি টাকাটা,
হ্যাঁ, কিস্তি লোন পুরো লোনটা আমাদের শোধ হয়ে যায়, আমাদের কাছে যেন না চায়।
লোনটা, পুরো লোনটাই
আর সুরেশ আর ইমরান খানকে হ্যাঁ শাস্তি চাই, এরা যেন সারা জীবন জেলের মধ্যে পচে মরে, এরা যেন বাইরে বেরোতে পারে না।
শাস্তি চাই।
কেন কোথাও যদি এরা যায় ওরা সে সেইখানের লোকদেরও এরকমই করবে।
আপনার নাম আপনার আপনার নাম কোথায় থাকেন?
আমার নাম হচ্ছে মমতা দাস, লেনিননগর।
লোন করায় ব্যাংক থেকে। আচ্ছা,
ব্যাংক থেকে করায়, সরকারি লোন করায়, প্রাইভেট লোন করায়, অনেক লোন করায় সুরেশ।
এখন তো সুরেশ নেই, সুরেশ পালিয়ে গেছে টাকা নিয়ে। কি করবেন এখন, কি ভাবনা চিন্তা?
আমরা ভাবছি স্যাররা আমাদের সিবিল ঠিক করে দিন, ব্যাস।
লোন কোথা থেকে দেবেন? ব্যাংক তো লোন চাচ্ছে।
লোন চাইছে, আমরা কোথা দিয়ে পারবো? গরিব মানুষ লোন কোথা দিয়ে দিতে পারবো আমরা?
হয়েছে গিয়ে আমার কাছ থেকে সুরেশ পাত্র আমার কাছ থেকে সুরেশ পাত্র বললো কি তোমাকে আমি বিজনেস লোন করিয়ে দেবো কুড়ি লাখ টাকার, ঠিক আছে? তার আগে তোমার সুরেশ পাত্র হচ্ছে এই ব্যাংকের এজেন্ট, মানে এ সবাইকে লোনপত্র ধরে দিত আর এই ইমরান মল্লিক মিলে ফ্রড করতো, ঠিক আছে?
সুরেশ পাত্র কে? কে সুরেশ? কি করে পরিচয় হলো সুরেশ সঙ্গে? সুরেশ সঙ্গে পরিচয় হলো কি করে?
সুরেশের সাথে পরিচয় হয়েছে, ও আমাদের পাড়ার মধ্যে লোনের যে ব্ল্যাঙ্কেট হয়, মানে যে অ্যাডভার্টাইজমেন্ট, ওগুলো সব চিপকাতো ও আর অমিত সুমিত দুজনে মিলে, ঠিক আছে?
আচ্ছা,
ওরা হচ্ছে ওদের মানে অ্যাসিস্ট্যান্ট, একসাথে ফ্রড করেছে। এবার ওরা তিনজনে মিলে এই ব্ল্যাঙ্কেটগুলো ছাপাতো, তো ওখান থেকে দেখে বিভিন্ন ধরনের মানুষ ওদের সাথে যোগাযোগ করতো, ঠিক আছে? এবারে ও আমাকে বলেছিল without trade licence I T file Amit Sumit আর সুরেশ পাত্র এরা বলেছিল বিনা ট্রেড লাইসেন্স IT ফাইলে লোন আমি প্রোভাইড করে দেবো। এবার আমাদেরকে বলে তার আগে এক লাখ টাকা লোন তুলতে হবে, ফলস লোন, যেটা ব্যাংকে দেখা যায় না যে তোমাদের বিজনেস লোন নিচ্ছ, যার জন্য ট্রানজ্যাকশানটা যেন হয়। সেই জন্যে আমাদের কাছ থেকে এই ছোটো লোনটা এক লাখ টাকা করিয়ে ওই ইমরান মল্লিক নিয়ে নিল, বললো যে তুমি আমার হাতে তুলে দাও, যার ভিডিও প্রমাণ রয়েছে আমাদের কাছে।
দিনে দিনে নিল, দিনে দিনে
দিনে দিনে নিয়ে নিয়েছে। তিন তারিখে লোন হয়েছে, তিন তারিখ বিকেলবেলা এসে ইমরান মল্লিক, হ্যাঁ
কোন তিন এপ্রিল না তিন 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 জানুয়ারি না ফেব্রুয়ারি, কোন মাস? তিনে কোন মাস?
ফেব্রুয়ারি এপ্রিল
আচ্ছা, তারপরে কি এক আট লাখ টাকা এক টাকা নিয়ে গেল, এক লাখ টাকা নিয়ে নিল।
এক লাখ টাকা নিয়ে নিল ইমরান মল্লিক। সুরেশ আগে টাকা নিয়েছে আমার কাছ থেকে কুড়ি হাজার টাকা, সেটা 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 অমিত আর সুমিত নিয়েছে।
আর আগে আগে কোনো টাকা নিয়েছে? আগে কোনো টাকা? তারপরে এখন কি অবস্থা? এখন কি বলছে? এখন কি বলছে?
এখন আমি অমিত সুমিতকে যদি বলতে যাচ্ছি যে তোরা যে ও লোনটা যেটা নিয়েছিলিস আগে কুড়ি হাজার টাকা, সেই কুড়ি হাজার টাকাটা আমাকে এক লিস্ট ফেরত দে, তা না করে আমাকে মেরেছে, আমার পায়ে ক্ষত হয়েছে, আমার গাড়ি ভাঙচুর করেছে। আমি পুলিশ কমপ্লেন করেছি চোদ্দো তারিখে, জিডি করেছি, এফআইআর করেছি, কোনো কমপ্লেন পুলিশ নিচ্ছে না।
তো এখন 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 এই টাকাটা
উল্টে কালকে আমি কেন কেস করেছি তার জন্য আমাকে কালকে থ্রেট দিয়েছে অমিত আর সুমিত, থ্রেট দিয়েছে জানে মেরে দেবো, তোর বাড়িতে আমি আসছি, এসে তোকে মার দেবো, সেটা কল রেকর্ড আছে আমার কাছে।
কে কি দিয়েছে? আমি বলছি এখন যে এক লাখ টাকা নিয়েছে, এই কিস্তিটা কি হবে? কিস্তি কি
এই কিস্তিটা তো স্যার বলছে আমাদেরকে দিতে হবে,
বলে উনি বলেন সামনে সামনে শোধ বলে দিতে হবে না, ওরা উনি মিটাই মিটিয়ে নেবে।
তাহলে যদি করে দেয় তাহলে তো আমরা খুব উপকৃত হই।
তাহলে এই একটা একটা প্রকাশ্যে এতজনের ফর্ম, মোট টোটাল কতজন? আপনার আপনি কতজন জানেন? কতজনের?
মোটামুটি পাঁচশো থেকে ছশো জন লোক আছে পুরো পাড়া, লেনিননগর, কাকিনাড়া, শ্যামনগর, জগদ্দল সব থেকে ফ্রড করেছে। এক একটা পাড়ার থেকে পাঁচশো চারশো জন করে ফ্রড করেছে। টোটাল ওর নামে এক কোটি টাকার ফ্রড কেস আছে।
কার নামে?
সুরেশ পাত্র, অমিত পাত্র, অমিত সাও আর সুমিত সাও, এদের নামে এক কোটি টাকার ফ্রড আছে।
ইমরানের তো অভিযোগ, ইমরান অভিযোগ করেছে ব্যাংক ম্যানেজার বললে, ব্রাঞ্চ ম্যানেজার
কি কিছু করেনি ওনারা, ওনারা পুরো মিথ্যা কথা বলছে, এটা নিজের এমপ্লয়কে বাঁচানোর জন্যে, এটা ভিত্তিহীন কথা ওদের।
এটা অভিযোগ। আপনারা কি চাইছেন এখন? আপনারা
আমরা এখন চাইছি যত সম্ভব তাড়াতাড়ি অমিত আর সুমিতকে আগে অ্যারেস্ট করা হোক, কেন ওরা এখনও মায়াপল্লিতে খোলা আম ঘুরে বেড়াচ্ছে, বুক বুক চেতিয়ে দাদাগিরি করছে।
দাদাগিরি করছে। আপনার নাম?
আমার নাম রোমান দাস।
অনেকে লোন নিয়েছেন, কোথায় লোনের লোন পাওয়ার সঙ্গে সঙ্গে টাকাটা নিয়ে নিচ্ছে আপনার স্টাফরা, তার বেপাত্তা হয়ে গেছে, এরকম হয়রানির শিকার, কি বলবেন?
এই বিষয় বলতে আমার যে স্টাফ জড়িত আছে তার নামে আমরা এফআইআর করেছি এবং ইমরান মল্লিক এই ব্রাঞ্চে দু বছর কর্মরত ছিলেন।
সে কে, নাম কি?
আমি এই ব্রাঞ্চে নতুন ম্যানেজার হয়ে আসছি, আসার পর এই ঘটনা ঘটেছে, ঠিক আছে, যেটা ফিল্ড ভিজিট করে আমরা বুঝতে পারি যে ও জড়িত আছে।
কতজন কতজন প্রতারিত হয়েছে?
ও কি বলুন, প্রশ্ন করুন।
কতজন প্রতারিত হয়েছে?
কতজন জানেন? কতজন আপনার ব্রাঞ্চে কতজন নিয়েছে?
আমাদের আমাদের কলিকাশনে নজনের মতো হয়েছে, যেটা যার সঙ্গে ফুল টাকা মানে করেছে, বাকি সব মোটা ঠিকই আছে। যেটা তারপরে আমরা জগদ্দল থানায় এফআইআরও করেছি এবং ওকে খোঁজা তোলা চলছে। এবং আমার সেরকম একটা ওর বাড়ি হচ্ছে কৃষ্ণনগর চাপড়া।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? কৃষ্ণনগর।
এবার আমাদের অফিস থেকে আমরা খোঁজ চালাচ্ছি এবং ওকে আমরা খুব শীঘ্রই মানে আশা করছি খুব একটা পেয়ে যাবো। এরকমই আমরা পুলিশ থেকে সেরকম পুলিশের সহযোগিতা চলছে, আমাদের পুলিশ আমাদের সহযোগিতা করছে, আমরা তুলে নিয়ে আসবো, ঠিক আছে।
সুরেশ পাত্র, আবার আরেকজন নাম হলো,
সুরেশ পাত্রটা আমি ওটা কেন সুরেশ পাত্র হচ্ছে ও আমার অফিসের স্টাফ না যে আমি অফিসের কথা বলতে পারবো। আমি আমার অফিসের সঙ্গে যে স্টাফ তার সঙ্গে উনি ওনার এখানকার স্থায়ী বাসিন্দা, উনার ঘরে গ্রুপ বসতো, উনি এসব করেছে।
উনি কে? তার উনি কে?
মানে লিডার ওই যে ছেলের সঙ্গে মিশে স্টাফ কাজ করেছে, এটা ফ্রড করেছে।
তো অমিত শাহ, সুমিত শাহ এরা অভিযোগ করছে, হুমকি দিচ্ছে আপনার গ্রাহক গ্রাহককে অভিযোগ করছে।
এটা তো এই বিষয়ে তো আমরা কোনো কথা বলতে পারবো না, এটা পাবলিক বা ই আসলে আমার অফিসের স্টাফে আমি অফিসের সম্বন্ধে কথা বলতে পারছি, বাট আমি আসলে সঙ্গে কথা বলতে পারবো না।
প্রশাসন কি সব কি আশ্বাস দিল আপনাদের?
প্রশাসন আশা যে আশা করছি হয়ে যাবে, আশা করছি হয়ে যাবে।
হ্যাঁ, গ্রেপ্তার হবে। আর এদের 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 কিভাবে কিস্তিতে মুকুব করবেন? এটা অসহায় এখন।
এদের এদের লোন মনে হয় আশা করছি শোধ হয়ে যাবে। যাদের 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 নজরে যা হয়েছে ওই আশা করছি লোন শোধ হবে।
কার কার শোধ করবে?
ওই ইমরান মল্লিকের থেকে টাকা আদায় করে নিয়ে শোধ করা হবে।
টাকা যদি টাকা না দেয় তাহলে?
টাকা তো আদায় করে হবে, পুলিশ আছে মানে আদায় করবে তো, ঠিক আছে।
সে নজনের মধ্যে কে কে আছে?
যদি
সে আরে সেটা এত
যদি লোকাল থানায় স্টেপ না নেয় তাহলে আপনি তারপরে কি করবেন?
হ্যাঁ, তারপর আমরা আলাদা আমাদের অফিস আছে, অফিস হেড অফিস আছে, হেড অফিস স্টাফ নেবে, হেড অফিস সমস্ত ডিএম আর area manager, office head office সবাই জানে, সবাইকে জানানো হয়েছে, ঠিক আছে।
জানিয়ে জানিয়েছেন সবাই জানে।
Audio Jungle.